নমস্কার সবাইকে, স্বাগত টুয়েলভ ম্যানের একটা একটু আর্লি আমাদের লাইভ, এবং সেই লাইভে খবরাখবর, আম, কিছু কনফার্মেশন সেই সমস্ত নিয়ে আমরা হাজির। আপনারা জয়েন করুন। আহ, আস্তে আস্তে মানুষজন জয়েন করছে আমি দেখতে পাচ্ছি। প্লিজ একটু আহ, সবাইকে লিঙ্কটা শেয়ার করে দেবেন যাতে সবাই জয়েন করতে পারেন। প্রায় চব্বিশ জন মানুষ জয়েন করে গেছেন এক মিনিটের মধ্যে। একদম অসময় আসা টুয়েলভ ম্যানের একটু সবাই জয়েন করে যান, তারপরে আমরা শুরু করছি। আশা করছি আমাকে সবাই বলছেন প্রেজেন্ট প্লিজ, এসে গেছি, হাজির, মজার মজার কমেন্ট করছেন অনেকে, নাম বলছেন বিভিন্ন রকম। সত্যি বলছি অপেক্ষায় ছিলাম, ফোনটা হাতে নিয়ে বসেছিলাম, শুভঙ্কর বলছে। আহ, এসে গেছি, ছয় ছক্কা, বুম, জয় ইস্ট বেঙ্গল, আহ, কে আসছে, গ্রেগ স্টিওয়ার্ট, তোমাদের অপেক্ষায় ছিলাম। এনিওয়ে, মোটামুটি প্রায় তিনশো জন মানুষ জয়েন করে গেছেন। শুরু করি, একটু আপনারা শেয়ার করুন, কমেন্ট করুন, যাতে আরো মানুষের কাছে নোটিফিকেশন যায়, প- পরে মানুষ দেখিয়ে নিতে পারবেন, সেটাও অসুবিধা নেই। অর্জুন দা, যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমরা যেরকম অ্যান্টিসিপেট করছিলাম যে উইন্ডোর মধ্যে সিক্স বিদেশি সাইন হবে না, এবং কোচ যতই বাইরে বলুন, যে এটা নিয়ে আমরা আলোচনাও করেছি যে কোচ যতই বাইরে বলুন, আমাদের বিশ্বাস আহ, যে হয়তো ফেব্রুয়ারি মাসে আহ, এই সিক্স বিদেশি সাইনিংটা হতে পারে। এবং আমরা আহ, এটা যেটা জানছিলাম বা নিজেদের মধ্যেও আলোচনা করেছি যে কোচ যে প্রোফাইল দিয়েছিল সেই প্রোফাইলগুলো বেশ ভালো এবং তাতে বেশ অর্থ আহ, খরচা হওয়ার এবং আম, সময় সাপেক্ষ ব্যাপার ছিল সেই ডিলগুলোর ক্ষেত্রে। তো সেই ডিলগুলোর মধ্যে থেকে কোনো একটা ডিল কিন্তু ম্যাচিওর হয়ে গেছে এবং আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি টুয়েলভ ম্যানের পর্দা থেকে আমাদের কাছে যে আপডেট, যে বিদেশির সাইনিং আজকে হয়ে গেছে এবং আহ, সেই উম, ষষ্ঠ বিদেশির যে স্লট, সেই স্লটের জন্য সেই বিদেশি নির্দিষ্ট বিদেশির ভিসা অ্যাপ্লাই হয়ে গেছে। আহ, তিনি সম্ভবত প্রথম ম্যাচের আগেই শহরে চলে আসবেন, এরকম চেষ্টা চালানো হচ্ছে ম্যানেজমেন্টের তরফ থেকে, যাতে তাকে প্রথম ম্যাচের আগেই শহরে নিয়ে আসা সম্ভব হয়। আম, অর্জুনদা, এই তিনটে উম, বিষয়, সাইনিং ডান, ভিসা অ্যাপ্লাইড, প্রথম ম্যাচের আগে শহরে আনার প্রচেষ্টা তুঙ্গে, কি বলবেন? টুয়েলভ ম্যান যেরকম প্রেডিক্ট করছিল, অ্যান্টিসিপেট করছিল।
আমাদের আমাদের হ্যাঁ, মানে আমরা ওয়ান্স এগেইন নিজেদের ব্যাপারে ব্র্যাগ করার জন্য বলছি না। আ বিদেশি হবেই না, বিদেশি হবে, হ্যাঁ, এই যে কথাগুলো বলার মতন পজিশনে আমরা থাকি না। আমরা বিভিন্ন জায়গা থেকে আপডেটস পাই, সেগুলোকে কোলেট করে আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা করি। এবং সেখান থেকে আমাদের মনে হচ্ছিল যে ট্রান্সফার উইন্ডোর মধ্যে এই, এই সাইনিংটা হবে না, তারপরে হবে। প্রবাবলি কোচ এমন একজনের জন্য ওয়েট করতে চান যে হয়তো ট্রান্সফার উইন্ডোর পরেই সম্ভবত অ্যাভেলেবল হবে, বা সেই ডিলটা করতে ট্রান্সফার উইন্ডো কাট কেটে যেতে পারে, what ever, আমি জানি না এক্স্যাক্ট সিনারিওটা কি। তো এটা আমাদের রেগুলার একজন যিনি আমাদেরকে খুব পছন্দ করেন, কমেন্ট করেন, তিনি বলছেন যে একটু দেরি হয়ে গেল না।
হুম।
আমার বক্তব্য হচ্ছে যে isn't it little late, Sanjay Banerjee seven seven eight five.
<chuckles>
আমি বললাম বেটার লেট দ্যান নেভার, ঠিক আছে,
হুম। <chuckles> বেটার লেট দ্যান নেভার, এটার উত্তর একদম টোটাল।
লেট। দেখো, আমরা আজকে যেটা আলোচনা মানে যেইটুকু বলতে এসেছি সেটা হচ্ছে মার্কাসের টুইটে আজকে মার্কাস জানিয়েছেন যে the concerned player East Bengal are awaiting visa for a frontline European striker. আমার মনে হয় এই প্রোফাইলটা এমন একটা প্লেয়ারের প্রোফাইল যে কিন্তু মানে মেজর ইউরোপিয়ান যে টপ ফাইভ লিগসে, ঠিক আছে, সেখানে ভালো পারফর্ম করা একজন স্ট্রাইকার, ঠিক আছে। এই যে ফ্রন্টলাইন ওয়ার্ডটাকে ইউজ করা হয়েছে, এই ওয়ার্ডটার আমি যেভাবে এটাকে ইন্টারপ্রেট করছি যে টপ ফাইভ লিগস যেগুলো রয়েছে ইউরোপের, যার মধ্যে ইপিএল আছে, স্প্যানিশ লিগ আছে, ফ্রেঞ্চ লিগ আছে, এরেডিভিসি ডাচ লিগ আছে, বা এই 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 লেভেলের যে লিগগুলো, তাতে যথেষ্ট ভালো পারফর্ম করা একজন ফ্রন্টলাইন স্ট্রাইকার। এবং আমার মনে হয় it is a very very big profile, ঠিক আছে। আপনারা হয়তো জানতে চাইতে পারেন যে কি নাম, কিছু কিছু নাম এখানে ভেসেও আসছে, তো সেগুলো নিয়ে আমরা এখনই কমেন্ট করার মতন জায়গায় নেই। আমরা জাস্ট যে কথাটা বলার জন্য এখন এলাম, আপনাদের কাছ থেকে সময় নিলাম, সেটা হচ্ছে যে বার্তা স্পষ্ট আসছে ষষ্ঠ, সিক্সথ প্লেয়ার আসছে, এটা নিয়ে কোনো রকম কোনো অ্যাম্বিগুইটির জায়গা নেই। নজর রাখবেন টুয়েলথ ম্যানের দিকে, সেটা এই শোটার এই এই ভিডিও শেষ হওয়ার মধ্যেও হতে পারে, তার পাঁচ মিনিট পরেও হতে পারে, তার পনেরো মিনিট পরেও হতে পারে, হ্যাঁ, রাত্রিরে হতে পারে, রাত দুটোর সময় হতে পারে।
মাঝরাতেও হতে পারে।
We are working towards getting the name. আমরা সেই নামটা পাওয়ার চেষ্টা করছি এবং চেষ্টা করছি যেটা যখনই আমরা এরকমভাবে একটা রিলায়েবল বা ক্রেডিবল ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো, আমরা সেই পাওয়ার সেই মুহূর্তে আপনাদের কাছে এসে জানাবো।
পারার মতো জায়গায় থাকবো, হ্যাঁ, সেই সেই মুহূর্তে চলে আসবে।
So that is what our commitment is. তো স্টে টিউনড, এটাই বলার। আর কিছু বলতে এখনই বলার জায়গায় আমরা নেই।
একদম
তবে ভেরি ইম্পর্টেন্ট যে কথাটা, this player looks like to be a big, মানে certainly a big name for Indian football.
একদম। এবং সবচেয়ে বড় কথা কি জানেন, মানে এগুলোর বাইরে থেকে একজন ভেতরে সমর্থক সত্তা থেকে বলছি, এটা অর্জুন দাও অস্বীকার করবেন না। আমরা যখন নিজেরা আমাদের গ্রুপের মধ্যে আলোচনা করেছি, বারবার ফোনে ষষ্ঠ বিদেশি নিয়ে কথা হয়েছে, আমাদের কিন্তু এই বিশ্বাসটা ছিল যে ইস্টবেঙ্গল পিছিয়ে থেকে শুরু করতে পারে না। সেই পুশটা, সেই সেই জায়গাটা কিন্তু কন্টিনিউয়াসলি চলেছে কাজ, এবং সেই কাজের কারণে এই বিদেশি সাইনিং এবং timely signing, better late than never, একেবারেই অর্জুনদার কথা মতো। যেই যিনি আসুন, হ্যাঁ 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 অর্জুনদা,
আচ্ছা, এই অ্যালেক্স শাল্ক যে নামটা বলা হচ্ছে, আমরা কিন্তু এই নামটাকে ডিনাইও করছি না, কনফার্মও করছি না। দেয়ার আর সার্টেন সোর্সেস যারা এই নামটা ক্লেম করছে, এই নামটা আমরাও জানি, ঠিক আছে, ডিনাই কনফার্ম কিছুই করছি না, but he fits the bill.
হুম। আমরা এখনো আমরা এখনো এটা hmm
কারণ ওর এরিডিভিসি বা স্কটিশ প্রিমিয়ারশিপে যে এক্সট্রাঅর্ডিনারি ফুটবল খেলেছে এবং খুব রিসেন্টলি কোপা ডেল রেতে কিন্তু অ্যালেক্স শাল্কের গোল আছে, ঠিক আছে।
হুম
শুধু তাই নয়, খুব রিসেন্টলিও ম্যাচেস ও অ্যালেক্স শাল্ক খেলেছে, as as recently as eleven one, এগারো তারিখ, জানুয়ারি মাসের এগারো তারিখে ম্যাচ খেলেছে।
হুম হুম হুম।
অ্যালেক্স শাল্কের মতন প্লেয়ার যদি ইন্ডিয়ায় খেলতে আসে এবং ইস্টবেঙ্গলের জার্সি পরে সে খেলে, আমার মনে হয়, মানে এই কথাটা আমি আমার আমাদের টুয়েলথ ম্যানের যারা বন্ধু বান্ধব আছে, যারা ইন্টারনাল রয়েছে, আমি বলছি যে বিপক্ষের কিন্তু স্নায়ুচাপ বাড়বে, শিরদাঁড়া দিয়ে শীতল বাতাস বয়ে যাবে। অ্যালেক্স শাল্ক কিন্তু এক্সট্রাঅর্ডিনারি প্লেয়ার, এক্সট্রাঅর্ডিনারি প্লেয়ার, মানে অ্যালেক্স শাল্ক is outstanding. আমি জানি না এখানে এসে ইন্ডিয়ান কন্ডিশনসে মানিয়ে নিয়ে
আসবে কিনা, আসবে কিনা আগে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হ্যাঁ।
খেলতে পারবে কিনা। আমরা অ্যালেক্স শাল্কের নাম কনফার্ম বা ডিনাই এখনই কিছু করছি না, ঠিক আছে। But Alex Schalk maybe like is is a frontline European striker.
হ্যাঁ, কিন্তু একদম পরিষ্কার টুয়েলথ ম্যানের এটাও স্পষ্ট বার্তা, আমরা কিন্তু এই নামটা এখনই আমাদের কোনো ক্রেডিবল সোর্স থেকে কনফার্মেশন পাইনি। আমরা এই নামটা বিভিন্ন জায়গায় পেয়েছি, কিন্তু এখনো পর্যন্ত টুয়েলথ ম্যানের তরফ থেকে কনফার্ম করার মতো এরকম কিছু হয়নি। তো ইউরোপিয়ান, অবশ্যই তিনি ইউরোপিয়ান, এবং যে প্রোফাইল মানে ম্যাচ করে সেই ধরনের প্রোফাইল, হাই প্রোফাইল প্লেয়ার। এবং সেটা হলে কি হবে সেটা তো পরে আসবো যদি হয়, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেই মুহূর্তে আমরা নাম পাবো তখন কিন্তু আমরা চলে আসবো আপনাদের সঙ্গে সরাসরি। এইটুকুই বলার। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমরা কিছুক্ষণ প্রশ্নটা নেবো, নাহলে এই লাইভটা খুব দীর্ঘায়িত করবো না। জাস্ট এটা বার্তা দেওয়া, ষষ্ঠ বিদেশি সাইন্ড, ষষ্ঠ বিদেশির ভিসা অ্যাপ্লাইড, ষষ্ঠ বিদেশি সম্ভবত প্রথম ম্যাচের আগে শহরে পা রাখবেন, সেই প্রস্তুতি চলছে। এই তিনটে স্পষ্ট বার্তা আপনাদের দিতে টুয়েলভ ম্যান এসছে। Emami has been doing a lot this season, really commendable. শুধু ইমামিকে কমেন্ট মানে সাধুবাদ জানানো তো অবশ্যই জানাবো। ইমামি পুরো ম্যানেজমেন্টের ব্যাপারটা দেখছেন। ক্লাব ক্লাবের তরফেও কন্টিনিউয়াসলি এই সিক্স বিদেশির ব্যাপারে ইমামির সঙ্গে মিটিং এবং কথাবার্তা চালানো হয়েছে। সেই জন্য ক্লাবকেও সাধুবাদ যে ইস্টবেঙ্গল, আমাদের বিশ্বাস ছিল ইস্টবেঙ্গল পিছিয়ে থেকে শুরু করতে পারে না। ইস্টবেঙ্গল সবসময় এগিয়ে থেকে শুরু করে, সবেতে এগিয়ে থাকে।
একটা ইস্টবেঙ্গল টিম খারাপ করতে পারে, কিন্তু ইস্টবেঙ্গল ইনকমপ্লিট টিম নিয়ে যাবে এটা আমরা খুব মানে স্ট্রংলি মনে করছিলাম যে এটা সেটা হওয়ার সম্ভাবনা। আমরা অ্যান্টিসিপেট করছিলাম যে সিক্স বিদেশি কিন্তু নেওয়া হবে। এবং আপনারা যদি শত আমাদের কথাগুলো শুনে থাকেন, আমরা বলেছিলাম যে সেটা ফেব্রুয়ারিতে হবে না মার্চে হবে আমরা এখনই বলতে পারছি না। উইন্টার উইন্ডোতে হওয়ার চান্স কম, কিন্তু উইন্টারের পরে কিন্তু একটা সম্ভাবনা থাকছে।
একদম। সব মিল দিয়ে বুঝলাম না, সব সময় মিল দিয়ে নিব্বামো, পরিষ্কার করে বলুন কি বলতে চাইছেন। আপনার যদি কোনো সমস্যা,
ওনার হয়তো আমাদের কিছু পছন্দ হয় না, ঠিক আছে, আচ্ছা,
হ্যাঁ পছন্দ অনেকেই হয় না, অনেকের হয় না, তাদের আমরা জানি যে এরকম বিভিন্ন অন্য নাম থেকে প্রোফাইল থেকে এসে কমেন্ট করেন তারা, তাদেরকে আমরা জানি, কোনো অসুবিধা নেই।
we love them.
দেখুন, we love them, আপনারা শো দেখুন। আচ্ছা, গুড ডিসিশন এই টিমের কম্বিনেশনে we don't have another C F, এইটা ইন্টারেস্টিং পয়েন্ট, একটু ছোট্ট করে আলোচনা করুন অর্জুনদা। কে হবে প্রোফাইল, তিনি স্ট্রাইক তো করতেই পারবেন অবশ্যই স্ট্রাইকার, কিন্তু তিনি মাল্টি পজিশন খেলতে পারবেন এটাই আমরা ধারণা করছি এবং সেরকমই গন্ধ পাচ্ছি, সেই রকমই আপডেট আছে। তো সেটার ব্যাপারে যদি একটু ছোট্ট করে বলেন কিরকম পজিশনে খেলতে পারলে ইস্টবেঙ্গলের সুবিধা হবে।
দেখো, আমি এমন একটা প্লেয়ার চাইবো যে প্রাইমারিলি আমার গোল স্কোরিং এ ইম্প্যাক্ট করতে পারবে, এক নম্বর, উইদাউট ডাউট।
হুম।
দু নম্বর হচ্ছে আমার মিগুয়েল যদি আনঅ্যাভেলেবল থাকে কোনো কারণে, ও কারেন্ট যে স্ট্রাইকার আমার এসছে তার সঙ্গে তাকে খেলিয়ে দেওয়া যায় যাতে সে মিগুয়েলের রোলটা প্লে করতে। এইগুলো এই দুটো হচ্ছে আমার ফার্স্ট হচ্ছে মাস্ট have, যে সে he should be a scorer. Front line European striker হলে সেটা নিয়ে আমার মনে হয় না যে খুব একটা সমস্যা হওয়া উচিত। দু নম্বর হচ্ছে যে when needed he can also create, ঠিক আছে, from the wings, from the center really doesn't matter. বিশেষ করে ফ্রম the centre হলে বেটার, কারণ উইং এ আমাদের কিছুটা স্ট্রেংথ আস্তে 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 আমরা ডেভেলপ করেছি, ঠিক আছে। তো এটাই। সিবি কাম সিডিএম এখানে অনেকে বলছেন, বাট আমার মনে হয় যে আমাদের টিমে এই মুহূর্তে আক্রমণ ভাগের দুটো ফরেনার রয়েছে, একটা ইউসুফ, একটা মিগুয়েল। ওয়্যারঅ্যাজ মাঝমাঠ এবং সাধারণত ডিফেন্সিভ এই এই জায়গাতে আমার অলরেডি তিনটে প্লেয়ার রয়েছে। সাউল, সাউলকে ডিফেন্সিভ বলবো না, মিডফিল্ডার, রাশিদ এবং কেভিন সিবল। আমি যেহেতু সাউলকে চেঞ্জ করিনি, এই রিস্কটা আমায় নিতেই হবে যে সিবি কাম সিডিএম দিয়ে আমি একটা স্ট্রাইকার এখন কমাতে পারবো বলে আমার মনে হয় না। সো আমি ওনার পয়েন্টে এর সঙ্গে এগ্রি করি, কিন্তু অ্যাট the current situation কিন্তু আমার সেন্টার ফরওয়ার্ড নেওয়াটাই আমার মনে হয়, মানে যে অ্যাটাকিং পাওয়ার বাড়াবে ইস্ট বেঙ্গলের, এরকম নেওয়াই বেটার।
রাইট রাইট এটাই বক্তব্য, অ্যাটাকিং পাওয়ার যাতে থ্রেট বাড়ে আহ, সেরকম প্লেয়ারই ইস্ট বেঙ্গল নিক, সেটা আমাদের সকলের চাওয়া।
আচ্ছা শত একটা কমেন্ট এখানে লিখছেন, Demi semi pro player in lower leagues of U S A শুনছি, say if it is false. I think it's not right, correct, because a very stronger source like the boss of Indian football transfer market, Marcus Mergulhao বলেছে front line European striker. Front line European striker বলতে যেটা আমি বুঝি সেটা হচ্ছে ইউরোপের টপ লিগসে ভালো পারফর্ম করা একজন স্ট্রাইকার।
হুম, একদম আমরা কিন্তু ওয়েট করছি, আমরা আহ, নাম যদি চলে আসে আমাদের কাছে আমরা নিশ্চয়ই চলে আসবো আপনাদের সঙ্গে লাইভে। We should respect several times.
From scratches, it's something joy unique. হ্যাঁ, একেবারে ঠিক। টিপি টি নাইনটি সেভেন যেটা বলছে, obviously we respect our our investor, যারা এতটা এতটা উম, করছেন, তারা তাদের ফোর্টে না হওয়া সত্ত্বেও, তাদের পছন্দের এরিয়া না হওয়া সত্ত্বেও তারা যে ইস্ট বেঙ্গলের জন্য এতটা করছেন এবং আম, সাফল্য আহ, দেখতে চাইছেন এবছরটা তারা নিজেদের মতো করে সমস্ত রকম চেষ্টা করেছেন। অনেক কিছু আমি লিস্ট ধরে ধরে বলতে পারি, সাফল্য আসলে লিস্ট ধরে ধরে বলবো, আহ, অনেক ডিটেলে গিয়ে বলবো। আহ, তো সেই সেই জায়গাটা খুব ইম্পর্টেন্ট এবং তাদেরকে সাধুবাদ জানাতেই হবে। আহ, আমরা জানাচ্ছি। আহ, এটা ভালো প্রশ্ন করেছে ফুটবল ম্যানিয়াক্স। সবশেষে অর্জুনদার বল ধরো জাল ভরো প্রকল্প কতদূর এগোলো, এটা তো বোঝা যাবে মাঠে।
লেট এটা দেখি আমরা, দেখি। ঠিক আছে? ফ্রন্টলাইন ইউরোপিয়ান স্ট্রাইকারকে আনলে তো আমার মনে হয় সেটা হওয়া উচিত।
দেখা যাক। হুম। রমিজ রাজা, রমিজ রাজার ভক্ত মনে হচ্ছে, পুরোনো দিনের মানুষ। আহ, রমিজ রাজার আহ, ভক্ত আমরাও, মানে তো যাই হোক, আহ, বলছেন যে I am a Mohun Bagan supporter but I really like you guys, thank you. East Bengal Mohun Bagan একে অপরের পরিপূরক, আহ, একজনকে ছাড়া আরেকজন সম্পূর্ণ নয়। আচ্ছা, কিছু প্রবলেম। আচ্ছা, আহ, কাল দেখলাম নন্দ ভালো খেললো, can we say Nanda is back? সেটা তো ম্যাচে, মানে প্রপার কম্পিটিটিভ ম্যাচ একদিন শুরু হোক, তখন এটা বলা যাবে। কোচ তো বলেছেন যে আমি একজন রানার খুঁজছিলাম, সেই রানার রানার ডান দিকটা পুরো ডেড ছিল, সেই রানারের অভাবটা নন্দ পূরণ করতে পেরেছে। আহ, অ্যালেক্স শালককে নিয়ে অনেকেই অনেক কিছু বলছেন, আমরা একটু হোল্ড করে যাই, আমাদের কাছে এখনো কনফার্মেশন কিন্তু নেই আহ, এই নামটার ব্যাপারে। আহ, অনেক বড় প্রোফাইল অর্জুনদা অলরেডি আমরা মানে এমন নয় যে আপনাদের আপনারা বলছেন বলে আমরা শুনছি, আমরা অনেক সকাল থেকে আহ, অনেক প্রোফাইল নিয়ে উম, চর্চা করেছি এবং অনেক প্রোফাইল নিয়ে আম, আলোচনার মধ্যে এসছে। আহ, দুপুরের পরে দুটো প্রপার আরো সোর্সেস থেকে কা- কা- মানে কিছু নাম এসছে, দুটো নাম, সেগুলো আমরা আলোচনা করেছি। সবকিছু আলোচনার মধ্যে রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কনফার্মেশন কোনো নামের আহ, যেটা আমরা পেলে আপনাদের সঙ্গে অসময় করতে পারি, সেইটা সময় এখনো আসেনি। সাদা তিরিশ গোল মারতে হবে, তিরিশ গোল হবে কি অর্জুন দা তেরো ম্যাচে?
দেখা যাক, let's see.
আচ্ছা, আর কিছু ইম্পর্টেন্ট, ডাচ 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 অনেকে বলছেন, দেখুন না কি হয়।
আমাদের মধ্যে আজ একটা মজার কথা হয়েছে, সিআর সেভেন এর এজেন্ট মনে হয় কালকে কোনো একটা ইন্টারভিউতে বা কোনো জায়গায় বলেছে যে I have offers from India.
<laughs>
চলো let's end the show.
<laughs> চলো, সবার সঙ্গে উম, দেখা হবে খুব তাড়াতাড়ি। আম, আর নামও তাড়াতাড়ি অ্যানাউন্সমেন্টের দিকে যাচ্ছে। একজন জিজ্ঞেস করছিলেন প্লিজ বলো আজকে কি অ্যানাউন্সমেন্ট হবে? না, আজকে অ্যানাউন্সমেন্ট হওয়ার মতো জায়গায় নেই। প্লেয়ারকে আনার খুব ভিসা পেয়ে তাকে নিয়ে আসার চেষ্টা একদম চূড়ান্ত আহ, কদমে, তাকে ফার্স্ট ম্যাচের আগে নিয়ে এসে আহ, যাতে দলের সঙ্গে অ্যাড করা যায়, এটাই বার্তা, স্পষ্ট বার্তা আপনাদের দিলাম। আমরা আসছি খুব তাড়াতাড়ি, যদি যদি আজকে কোনো কিছু নাম চলে আসে তাহলে আবার দেখা হবে আজকে। ধন্যবাদ, শুভরাত্রি, জয় ইস্টবেঙ্গল।
Joy East Bengal.